সাগর আসলে কাকে না টানে? সাগর সবাইকেই টানে। অনেক ভালো লাগার জায়গা থাকে মানুষের, যখন অনেক কষ্ট থাকে তখন মানুষ সাগরে আসে, সাগরের বিশালতায় বিমুগ্ধ হয়ে যায় তখন।
এরকম চালা ধরে কই চালাই থাকে জানেন? মহেশখালী থেকে যখন কক্সবাজার বোর্ডে ফিরে তখন এইভাবে চালায় ধরে খাড়াই থাকে।
আবার যখন অনেক ভালো লাগে তখনও মানুষ সাগরে আসে। সাগরে এসে মানুষ ভালো লাগাটুকুকে
বোর্ডে
মন খুলে আনন্দ করে, বিন্দাস আনন্দ করতে চায়। এই ভালো লাগার বিষয়গুলোকে আসলে খুব ভালো লাগে। তো আমরা আজকে থাইল্যান্ডের তৃতীয় দিন, চতুর্থ দিন, আজকে তৃতীয় দিন আমরা থাইল্যান্ডে আসছি বিশাল একটা টিম নিয়ে। এখানে 55 জনের একটা টিম আছে। আমার সাথে আমাদের সাদিক ভাই আছে, Sylheti man, young star, young star leader, অনেক ভালো লাগার মানুষ। আসেন, সাগরের মধ্যে এখানে নাচানাচি করতেছে আমাদের সন্দ্বীপের ডন, কিং বলা যাবে না, সন্দ্বীপের ডন, সন্দ্বীপের ডন চলে আসছে। হ্যাঁ, সেও এসে সাগরে নাচানাচি করতেছে। আসলে এই নাচানাচি বলতে আমি ওইটা বোঝাচ্ছি না নাচানাচি, এখানে সাগরের ঢেউয়ে যখন জাহাজটা দুলতেছে তখন এটাকে নাচানাচি করা হচ্ছে। আসেন ভাই, আমাদের নোয়াখালীর ম্যান অফ নোয়াখালী নয়ন ভাই, আমরা সাদরে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই টিমটাতে নোয়াখালী নয়ন ভাইকে। আসেন, man of Jamalpur, man of Jamalpur আমাদের লেবু ভাই।
Welcome.
ওই পাশে আছে আমাদের RFL এর কিংবদন্তি সুপারস্টার
হ্যাঁ
ভাই।
স্যার, এখানে আপনাকে ভাই
আসতেছি বিন্দাস আনন্দ।
আছেন আছেন আছেন।
তো এখানে ইন্ডিয়ান আছে, এখানে বাংলাদেশি আছে, আরো ইউরোপিয়ান, থাইল্যান্ড,
যাবে এক মধ্যে
স্যারদের প্রফেশনের দোয়া করেন ইনশাল্লাহ।
এরপরে এশিয়ান আছে, সব ঠিক আছে।
এই ট্যুরের পরেই স্যাররা সবাই ডিজিএম হয়ে দেবে ইনশাল্লাহ।
শুধুমাত্র আমার ভাইয়ের এইটা একটু দম ছাড়তেছে না, চাপাই রাখছে, কিন্তু আপনি দেখেন চাপাই রাখছে,
হ্যাঁ দেন দেন দেন, সবাই একটু ভিডিও করেন।
চাপাই চাপাই এখানে থাকছে।
ওই যে
পাবনার ভাই,
নাই কোনো ভাবনা।
আমাদের হিরো পাবনার ভাই, এই ভাই থাকতে কোনো ভাবনা নাই।
এত হইলো পাবনা, নাই কোনো পাবনা।
আমাদের
হ্যাঁ হ্যাঁ ভাবনা ভাই,
লিডার, আমাদের
মালাবি কোথায়?
বিশিষ্ট লিডার
আস্তে আস্তে বোর্ডের এক পাশে মাল বেশি হয়ে গেছে।
মালাবি কোথায়
আমাদের লিডার হচ্ছে আমাদের প্রাডো
ভাই? একদিকে রয়েছেন কেমন?
গ্রুপের এজিএম আলামিন কবির সাহেব, আমাদের মনির ভাই আছে।
ওকে, আস্তে একটু let's introduce আর বিশিষ্ট চাটাবাস, বিশিষ্ট Mister Aurangzeb Khandakar. R he is introducing every self, every person, and he is the
Man of Faridpur.
Video.
Guys, don't worry, don't worry, এটা নিয়ে
latest chapabas.
Thank you, thank you sir.
কোনো চিন্তা করা যাবে না। আমাকে যে যাই বলুক আমার কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে এনজয় করতে আসছে, আমাকে এখানে বলতেই পারে।
সমস্যা নাই, আমি সাদা চামড়ার মানুষ, মনটাও সাদা। হ্যাঁ, স্যারের সাদা চামড়ার মানুষ, স্যারের মনটাও সাদা, এটা নিয়ে কেউ
আসেন আমাদের চান্দিনার ভাই, আমাদের চান্দিনার সুপারস্টার ফরহাদ ভাই। তো শেখ ফরহাদ ভাই নিজেই আছে। এবার আমি আরেকজনকে ইন্ট্রোডিউস করে দিই যে কষ্ট করে ভিডিও করতেছে, আমাদের বিশিষ্ট ব্যবসায়ী আজিম হোসেন আজিম ভাই, আমাদের খুলনা যশোরের ব্যবসায়ী, যশোরের আজিম বাসানের স্বত্বাধিকারী। ক্যামেরার পেছন থেকে আপনারা এতক্ষণ তাকে দেখছেন, যে ভাই হাসি মুখে এতক্ষণ ধরে শুধুমাত্র আমাদেরকে দেখিয়েছে।
অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে
তো আমি আপনাদেরকে লাস্ট একটু আন্দামান সাগরে আমাদের জাহাজে যে ড্যান্স হচ্ছে সেই ড্যান্সটা দেখাই, যেখানে সবাই নাচতেছে, ওই যে ডান্স দিচ্ছে। দেন নতুন একটা গান হয়েছে না, হ্যাঁ, সো আন্দামান সাগর, হ্যাঁ এটা হচ্ছে আন্দামান সাগর।
সাগরটার নাম বলছেন আন্দামান সাগর। আন্দামান সাগর,
এটা বঙ্গোপসাগরের মতো এত
আন্দামান সাগর।
আন্দামান সাগর
এখান থেকে বড় বড় মানে সাইক্লোন রেডি হয়,
ক্ষিপ্ত না, এত বেশি অধৈর্য হয় না। বঙ্গোপসাগর যেমন অধৈর্য হয়ে যায়, তার আগ্রাসী ভূমিকা দেখায়, ওইরকম আগ্রাসী ভূমিকাটা এখানে না।
কিন্তু এটা অধৈর্য।
তবে এখানে একটা জিনিস, এই সাগরে এসে কিন্তু সবাই নাচতেছে, বাঙালিও নাচতেছে, ইন্ডিয়ানরাও নাচতেছে, কেউ কিন্তু ভাই বাকি নাই,
হ্যাঁ, চলো।
থাইল্যান্ডেও আছে,
নাচানাচি সবারই আছে।
থাইল্যান্ডের আছে, কে কিভাবে না বলা যাচ্ছে না।
তো মানে সবাই নাচে, কেউ শালীনভাবে কেউ অশালীনভাবে নাচে। তো আমরা
হাফ প্যান্ট কেউ ফুল প্যান্ট কেউ।
আসলে যারা আছি শালীনতার মধ্যে আছি এবং শালীনভাবে নাচতেছি।
Thank you sir.
আমাদের এখানে সবাই আমরা শালীনতা বজায় রাখছি। ইনশাআল্লাহ আশা করি আমরা সুস্থভাবে আমাদের ট্যুর শেষ করে আমরা আগামী 9 তারিখে দেশে ফিরবো। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা থাকলো। সালামু আলাইকুম রহমতুল্লাহ।